চেকের মামলা করতে গেলে যেসব ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে, প্রথমে মূল চেক বা ডিজঅনার স্লিপ, দ্বিতীয় লিগ্যাল নোটিশের কপি অবশ্যই সংগ্রহে রাখতে হবে। লয়ার যে নোটিশটি প্রদান করেছে সেটি অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে। ডাক বিভাগের স্লিপটি অবশ্যই আপনি সংগ্রহে রাখবেন, যে ডাক বিভাগ থেকে আপনি তাকে নোটিশটি প্রদান করেছেন। চতুর্থত, অবশ্যই যে কারণে আপনার সাথে তার লেনদেন হয়েছে তার চুক্তিপত্রটি অবশ্যই সংগ্রহে রাখতে হবে। চেক ডিজঅনার মামলায় অপরিহার্য বিষয়ের মধ্যে যেমন আপনাকে মূল চেকটি সংগ্রহ করতে হবে, চেক ডিজঅনার স্লিপটি অবশ্যই সংগ্রহে রাখতে হবে, লিগ্যাল নোটিশের কপিটি অবশ্যই সংগ্রহে রাখতে হবে, ডাক বিভাগের রিসিপ্টটি যত্ন সহকারে কিংবা এটিও সংগ্রহে রাখতে হবে, প্রাপ্তি স্বীকারের রসিদ যদি থাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে এবং তার সাথে যে চুক্তি বা চুক্তির মাধ্যমে লেনদেন হয়েছে অবশ্যই আপনাকে চেকের মামলা সংক্রান্ত, আপনি যদি কারো বিরুদ্ধে চেকের মামলা করতে চান তাহলে অবশ্যই এই সকল ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে।